আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কবুতরগুলোরে খাওয়া দাওয়া করাইলাম। এখন শুক্রবার হাটে গেছিলাম, তখন আসার সময় ভ্যাকসিন আর কৃমির ওষুধ নিয়ে আসছিলাম। তো লিভারটন খাওয়াইলাম 2-3 দিন। তো আজকে কৃমির ওষুধটা দিব। কৃমির ওষুধটা দেওয়ার পরে আবার ভ্যাকসিনটা করতে হইব। এই যে কৃমির ওষুধ, এই যে প্যারাভেট, একটা কৃমির ওষুধ, এটা লিটারে 1 গ্রাম দিতে হয়। তো আমার মোটামুটি 1.5 লিটার পানি লাগে, আমি 1.5 গ্রামের মতো দিব। এখন 1.5 গ্রাম দিয়ে ভালো করে ঝাঁকাই নিতে হইব পানিটা, তারপরে ওদেরকে খেতে দিতে হইব। এই যে এখন দিব ওদেরকে খেতে। এই যে পানিটা ভালো করে ঝাঁকায় নিলাম। তো এখন কবুতরগুলোকে খাইতে দিব। আহ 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 আহ। খাইতেছে মাদিগুলা। তো কৃমি ওষুধটা খাওয়ানোর পূর্বে ওদের পানির তৃষ্ণা রাখতে হইব। দেখা গেছে পানির তৃষ্ণা না থাকলে ওষুধটা খাইতে চাইব না। যেদিন কৃমি ওষুধটা খাওয়াইতে হবে তার অনেক আগের থেকে খাওয়া পানি একটু বন্ধ রাখতে হইব, নাইলে পানির তৃষ্ণাটা লাগবে না। খাইতেছে। যে এখন নরগুলোকে দিলাম, নরগুলো খাইতেছে। কৃমির ওষুধ অনেক রকমই পাওয়া যায়, লিকুইড আকারে পাওয়া যায়, পাউডার আকারে পাওয়া যায়। তো আমি প্যারাভেটটা আনছি, প্যারাভেটটা মোটামুটি ভালো কাজ করে। খাইতেছে নরগুলা। এই তো প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। তারপরে আবার কালকে সকালবেলা স্লাইন দিব, স্লাইন।
তারপরে ধাপ বাই ধাপ ভ্যাকসিনটা করায় ফেলাইলে তারপর থরে দিয়ে ফেলাইব। এই তো সবাই ভালো থাকবেন আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।